হ্যালো জান, তুমি সৌদি আরব থেকে দেশে আসছো, তুমি এখন আমার সাথে মিট করলো না কেন? তাড়াতাড়ি আসো, তোমার জন্য আমি ওয়েট করতেছি।
হ্যাঁ হাবিবি, কাম টু বাংলাদেশ। দাঁড়াও যান, চলে আসছি। এই তো আমি রিক্সা থেকে নামতেছি, দুই মিনিট। Take my phone. ভাড়া দিচ্ছি, ভাড়া
মামা আপনি দুবাই থেকে আইছেন তাই না?
প্রচুর দিন আর প্রচুর। দশ টাকা এই নেন।
আপনার দেখে বোঝা যাচ্ছে। কত এ? বিশ টাকায় হবে না মামা,
তো কয় টাকা ভাড়া?
আরো বিশ টাকা বাড়াই দিতে হবে, চল্লিশ টাকা।
হাট মিয়া, চল্লিশ টাকা ভাড়া নাকি? আমি জুম্মাই জুম্মাই হলো দুই দুই মাস গেছি বিদেশে, বিশ আমি জানি না
ওই জন্যই তো জুম্মাই জুম্মাই দিনের দিন বাইরে গেছে, উটির দাম বাড়ায় এখন বাংলাদেশে। আপনি জানেন না, আপনি বাংলাদেশে ছিলেন না।
কিসের দাম বেড়ে গেছে।
উটের দাম বেড়ে গেছে, আরো বিশ টাকা দিতে হবে, নেবো না। আপনি ধরেন।
উটের দাম বেড়ে গেছে?
হ্যাঁ। আরে জানেন না উটের দাম বেড়ে গেছে, আর বিশ টাকা দেন।
আচ্ছা এখন দশ টাকা রাখো।
আরে দশ টাকায় হবে না,
আর দিতে পারতাম না।
উট তো আরবে, এই জন্য বাংলাদেশে ভাড়া বেশি।
ব্যবসায় মারা দিলেন।
আরে বন্ধু, বিদেশ থেকে কখন আইছিস?
এই তো সকালবেলায় নামলাম।
আচ্ছা ঠিক আছে, সব গেছে। সে বিদেশ পাঠাইছি, আর তো তোর দেখা নেই। এখন তোর কাছে যে টাকা পাতাম না,
আজিজ মেরে লাজিজ, কিতনে রুপিয়া বল?
আট হাজার।
হ্যাঁ দিব, আট হাজার টাকা তুই তো আমার কাছে পাইতি, অবশ্যই দেবো।
হ্যাঁ, ওই আট হাজার চলছে না, এখন দশ হাজার হয়ে গেছে।
কথা কি ক্লিয়ার না ভেজাল আছে?
কেন দশ হাজার দেবো কেন তোমার কাছে?
কেন তুই জানিস না উটির দাম বেড়ে গেছে বাংলাদেশে?
তো আমি ঠিক আছে, কিন্তু আমি তো তোমার কাছে আট হাজার টাকা নিছিলাম।
কিন্তু ওই এখন দশ হাজার হয়ে গেছে, ওই উটির দাম বেড়ে গেছে, আমি কিছু জানি না। আট হাজার বাদ, এখন দশ হাজার দিবি। কখন দিবি তাই ক।
আচ্ছা দিবানে,
আচ্ছা ঠিক আছে, মনে করে দিবি কিন্তু।
বিদেশি বন্ধু পাইছো, মারো।
আচ্ছা।
আরে উটের দাম বাড়ার সাথে বাংলাদেশে সব কিছুর দাম বাড়ার কি সম্পর্ক?
ইয়া হাবিবি জান, আমি চলে এসেছি।
দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
তুমি এরকম করতেছো কেন? দুই মাস পরে তোমার সাথে দেখা করতে এসেছি, তুমি এরকম করতেছো আমার সাথে?
Control, control, Uday.
শোনো, তোমার সাথে আমার একটা কথা আছে। তুমি প্রতি মাসে আমারে আট হাজার টাকা করে দিতা,
হ্যাঁ দিতাম, তুমি আমার জান।
কিন্তু কিন্তু আমার এই টাকায় হবে না।
কেন আট হাজার টাকায় হবে না কেন? আমি তো তোমার আট হাজার টাকা ভালোবেসে দিতাম। তুমি আমার বউ হয়ে যাও, তোমার প্রতি মাসে আমি আঠারো হাজার টাকা দেবো।
না, গার্লফ্রেন্ড রয়েছি তোমার, আমার প্রতি মাসে দশ হাজার টাকা করে দিতে হবে।
दीदी वाह दीदी, दीदी वाह दीदी, दीदी।
আচ্ছা দশ হাজার টাকা তো দুই হাজার টাকার ব্যাপার, দেবো, সমস্যা কি? দশ হাজার টাকা দেবো, কিন্তু তুমি দশ হাজার টাকা দিয়ে করবেটা কি?
কেন তুমি জানো না উটের দাম বেড়ে গেছে?
কি উটের দাম বেড়ে গেছে?
হ্যাঁ।
আরে আমার গার্লফ্রেন্ড কি রিক্সা ইজি বাইক বাদ দিয়ে উটে চড়া শুরু করলো? না না, বিষয়টা ভাববার মতো। উট তো আরব দেশে থাকে, বাংলাদেশে উটের সাথে কি সম্পর্ক? কি যে করি কিছুই বুঝতে পারছি না।
This is Bangladesh. আরে মামা, আরবে লাল পানি খাতি খাতি এখন আর বাংলাদেশের লাল পানি ভালো লাগে না।
এ মামা, এটা উঠ দেন তো, আবার উটের দাম তো বাইরে গেছে, আট টাকা কি দশ টাকা হয়েছে।
তো উঠ তো নেই আমার কাছে, উঠ ক্যামেরা।
এ ভাই
দশ টাকা।
এ হাবিবি, উটের দাম দশ টাকা মানে চার দোকানে আবার উট পাওয়া যায়?
কাম ক্যামেল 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 উট কই? এ তো এখন তো উটের চাইতে দাম বেশি, এ যে দাম হইছে।
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो, नहीं ये मजाक हो।
কি
রাতারাতি। হ্যাঁ মামা, ক্যামেল ক্যামেল আট টাকা জায়গায় দশ টাকা বাড়াই দিয়েছে, বোঝেন না?
এই আপনি না রিক্সাওয়ালা ছিলেন,
ভাই? তখন তো রিক্সা চালাচ্ছিলাম হচ্ছে পেটের দায়ে, এখন জিএফের সাথে দেখা করতে যাচ্ছি।
তাই জ্যাকেট পরে আইছেন?
তো কি
বেড়ে গেছে,
উটের দাম বেড়ে গেছে, আরো বিশ টাকা দিতে হবে, নেবো না।
ছিলাম,
এখন দশ হাজার হয়ে গেছে, ওই উটির দাম বেড়ে গেছে, আমি কিছু জানি না। আট।
কিন্তু তুমি দশ হাজার টাকা দিয়ে করবেটা কি?
কেন তুমি জানো না উটের দাম বেড়ে গেছে?